Good morning everyone, সকলকে স্বাগতম আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, 12 তারিখ ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি PEON exam. তো আজকে থেকে আবার চেষ্টা করবো আপনাদেরকে একটা একটা ক্লাস দেওয়ার জন্য। আর সিলেবাসটা যেহেতু অনেকটাই বড়, ক্লাস করে তো সম্পূর্ণ সিলেবাস কভার করা ইম্পসিবল, তারপরে যতটুকু সম্ভব আমি দেবো। ইতিমধ্যে আপনারা আমাদের কাছ থেকে প্রায় সবাই নোট নিয়ে নিয়েছেন, যারা নিয়েছেন বাড়িতে বসে পড়বেন, আপনারা সাকসেস পাবেন অবশ্যই। যারা নেননি, নিতে চান, স্ক্রিনে ডিটেলস রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এই গাইড বুকটা 766টা অর্থাৎ 766 পেজ রয়েছে। যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে আপনারা শুধুমাত্র 300 টাকা দিয়ে গাইড বুকটা নিয়ে বাড়িতে বসে পড়বেন। এই তো যতদিন পর্যন্ত সময় আছে আপনারা ইজিলি কভার করতে পারবেন, ঠিক আছে? তো দেখুন, আজকের ক্লাসটা আমরা শুরু করব, আর সময় নষ্ট করবো না। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, Who is the first judge of Tripura High Court? Tripura হাইকোর্টের প্রথম জাজ কে ছিলেন? তো আনসার হচ্ছে the first chief justice was justice হচ্ছেন দীপক গুপ্তা, যিনি 23 মার্চ 2013 থেকে 16 মে 2016 পর্যন্ত ছিলেন, ঠিক আছে? প্রথম জাস্টিস হাইকোর্ট ত্রিপুরা হাইকোর্টের, ওনার নাম হচ্ছে দীপক, জাস্টিস দীপক গুপ্তা। কত পর্যন্ত ছিলেন তিনি? 23 মার্চ থেকে শুরু করে 23 মার্চ 2013 থেকে শুরু করে 16 মে 2016 পর্যন্ত তিনি ছিলেন, ঠিক আছে বন্ধুরা? আর ইত্যাদি ডিটেলস রয়েছে এখানে নিচে, আপনারা দেখতে পারেন। নেক্সট প্রশ্ন হচ্ছে 2 নম্বর প্রশ্ন, Who is the chief justice of Tripura High Court 2023? 2023-এ যিনি হচ্ছেন জাস্টিস অপরেশ কে আর সিং, 2023-এর কিন্তু, ঠিক আছে, 2023। আর 2024 এখন অবধিও তিনি কিন্তু ছিলেন, এখন পর্যন্ত তিনিও কিন্তু মানে এখন পর্যন্ত তিনি আছেন ডক্টর অপরেশ কে আর সিং, ঠিক আছে? তিনি কিন্তু বর্তমান ত্রিপুরা হাইকোর্টের Chief Justice of Tripura High Court, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন আমরা দেখব, দেখুন, Who is the acting Chief Justice of Tripura High Court? তো অ্যাক্টিং চিফ জাস্টিস হচ্ছেন টি অমরনাথ গৌড, টি অমরনাথ গৌড। Honourable Shri Justice T Amarnath Goud was born, এখানে ইত্যাদি একটু ডিটেলস দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে? 2023, ওকে। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখছি আমরা, দেখুন আমরা দেখছি, আমরা দেখে নেব পরের প্রশ্নটা, আমরা দেখে নেব 4 নম্বর প্রশ্ন, How many judicial districts are there in Tripura? ত্রিপুরার মধ্যে জুডিশিয়াল ডিস্ট্রিক্ট কতগুলো? তো সেটা হচ্ছে দেখো আনসার হচ্ছে in the other two judicial districts, namely হচ্ছে North Tripura Judicial District and South Tripura Judicial District, there is no family court, 6 May 2020, 2018। Next প্রশ্ন আমরা দেখব, নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো 5 নম্বর প্রশ্ন, Who is the new governor of Tripura? ত্রিপুরার নতুন গভর্নর কে? তো তিনি হচ্ছেন নাল্লু ইন্দ্রসেনা রেড্ডি, ওকে। তো পরের প্রশ্ন দেখে নিচ্ছি আমরা আবার, Who is the present Chief Secretary of Tripura? Shri Jitendra Kumar Sinha IAS, okay.
তারপরের প্রশ্ন, What is the name of the High Court of Tripura? Tripura হাইকোর্টের মানে নেম বল দেখুন, আনসারটা হচ্ছে the High Court of Assam and Nagaland was renamed, এগুলো রিনেম করা হয়েছে as the Guwahati High Court. এখানে একটু লেখাটা দেখা যাচ্ছে না, Guwahati High Court, the High Court of Assam, Nagaland, Meghalaya, Manipur and Tripura. ঠিক আছে, এখানে এটাকে রিনেম করে করা হয়েছে TRIPURA HIGH COURT. ওকে, 8 নম্বর প্রশ্ন, Who has been appointed next Chief Justice of Tripura High Court? তো আনসার যেটা বলেছিলাম আগে, জাস্টিস অপরেশ কুমার সিং। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন দেখো, Who is the head of High Court judge? High Court জাজ মানে মধ্যে হেডকে, তিনি হচ্ছেন দেখুন the current and 50 Chief Justice is Justice Dhananjaya Y Chandrachud, who entered office on 9 November 2022. Okay, next প্রশ্ন দেখুন, How many High Courts are there in a state? কতগুলো হাইকোর্ট আছে একটি স্টেটের মধ্যে? দেখুন, normally there is one High Court in every state, অর্থাৎ নর্মালি একটা স্টেটের মধ্যে একটি হাইকোর্ট হয়, but there can be only one High Court of for two or more states as well Article 231. According to the Constitution, there are 25 High Courts in India. The Calcutta High Court, established in 1862, is the oldest High Court in India. তো যদি প্রশ্ন আসে যে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পুরাতন হাইকোর্ট কোনটি বা ওল্ডেস্ট হাইকোর্ট কোনটি, আপনারা বলবেন কলকাতা হাইকোর্ট, যেটা স্থাপিত হয়েছিল 1862 খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আশা করছি আপনাদের ক্লাসটি ভালো লেগেছে। আর অবশ্যই গাইডবুকটা সম্পূর্ণ পড়বেন, আপনাদের অনেক কাজে লাগবে। আমরা সম্পূর্ণ সিলেবাস এখানে কভার করেছি, সম্পূর্ণ সিলেবাস আপনাদেরকে দেবো শুধুমাত্র 300 টাকা দিয়ে, আপনারা নিয়ে গাইডবুকটা বাড়িতে বসে পড়তে পারেন, ঠিক আছে? আর তাছাড়া ত্রিপুরার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের আমরা নোটস দিচ্ছি, আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস শো করবে, আপনারা নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করলাম ক্লাসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।